Hello guys, welcome to the Simi blog channel. কেমন আছো সবাই? তো আজকে অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, আর আজকে ভিডিওটা দিচ্ছি পার্কে গিয়ে।
আমরা হাঁটছি
তো পুরো ফুল ভিডিও দেবে, কিন্তু খুবই ভালো লাগবে।
ঠিক আছে, হাঁটে। তোমাদের দাদাভাই আসে নাই, একটু কাজ ছিল ওনার, তো চলে গিয়েছেন। আমরা <laughs> সোনাখালি কি কি বলতেই আছে আমি কিছু বলতে পারছি না। পার্কটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আজকে জানি না এগুলো কেন বন্ধ আছে।
তো আমরা পার্কে যখন ঢুকেছি তখন সাড়ে সাতটার দিকে বেজে যাচ্ছিলো, আমরা একটু লেট হয়ে গেছিলো অ্যাকচুয়ালি। দেখি একটু সময় দাঁড়াবো, আর এখানে বৃষ্টিও দেখো একটু একটু হচ্ছিলো এখানে।
ট্রেন চড়বে, একটু হাঁটে নেই তারপরে হয়েছে। যাও যাও যাও, উঠো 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 উঠো, বেল।
ওই বাবা, এই বাবা, মাই দেখো, ওই যে বুড়ি আইটি দেখাচ্ছে।
ভালো লাগছে নি? কোথায় গিয়েছো? ওই নিচে কিন্তু প্যাক আছে, এখন বৃষ্টি হয়েছে তাহলে প্যাক আছে, প্যাক আছে, ঠিক আছে, আস্তে আস্তে করো। কোনটা ঝুলবে? এটা পিছলা, ওই যে প্যাক তো এখানের মধ্যে কিরম যাবে? আসো, কাদা মাটি, আসো ওইদিকে যাও, সামনে যাও যাও যাও, হাঁটো হাঁটো। বৃষ্টি হচ্ছে না, আর বাচ্চাগুলো দেখো, এই তো এই তো যে জল দেখো, আশেপাশে সব দুগল জল। আসো আসো, খেলবে, আচ্ছা আসো আসো, মেয়ে নিয়ে যাবো, যাও। প্রচণ্ড বৃষ্টির কারণে অনেক জিনিস বন্ধ করা আছে, ট্রেনও চালানো হচ্ছে না। নাহলে এখানে অনেক সুন্দর। হ্যাঁ, ট্রেন আজকে বন্ধ না, আজকে বন্ধ তো, সব কিছুই বন্ধ দেখো, জানি না কেন, জানি না তো। যা হাঁটো হাঁটো, কোন দিকে? হুম, আসো আসো, ধরবে। হ্যাঁ হয়েছে, বাবা দিয়ে দেখা কি হচ্ছে দেখো, এটা জল, সব জায়গায় জল আছে, দেখেছো? আস্তে আস্তে স্লোলি, হ্যাঁ, নাহলে পাটা দোনো সাইড দিকে তাকাও, দোনো সাইড দিয়ে পাটা দাঁড়াও, লামো। আর কি, একটা দাদা চড়ছে, এটা একটা ব্যায়াম, এটা পারবে না, এটা একটু বড়। চলো চড়বে চড়বে দাদা, দাদা শেষ হয় না তারপরে, ঠিক আছে।
উফ বাবা, বসলাম আমি একটু, এত মানে টায়ার্ড হচ্ছে আমি কি বলবো। এতক্ষণ তো না সোনার সাথে হাঁটতেই আছি হাঁটতেই আছি, আর সোনার তো আর মন পড়ছে না। আর পার্কটা তো অনেক বড়, মানে দৌড়াতে দৌড়াতে কোন থেকে কোথায় যাচ্ছে মানে কি বলবো তোমাদেরকে। আর বসার অনেক সুন্দর জায়গা, তাই একটু ভাবলাম রেস্ট করি। আর ও সামনের দিকে একটু খেলছে।
অবস্থা দেখি পার্কে, দেখো অবস্থা, দেখো অবস্থা, অবস্থা। আটো লামো লামো, এই দেখো যে কাদা এখানে, আস্তে আস্তে হয়েছে, যাও আবার আসো আসো আসো। দেখো দেখো, ইস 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 ইস।
তো টাইমটা হয়ে যাচ্ছে আটটা, আর যাবো গিয়ে এখন।
হয়েছে নি স্পিডে?
সোনার তো মন এখনও পড়ছে না, যাবে না বলছে, আর টেনে টেনে নিতে হবে, কিছু উপায় নেই। আর পাশে দেখো দুটা কিরম ঝুলছে, দেখেছো? লাইটটা অফ করে দিচ্ছে ওরা কিন্তু মধ্যে মধ্যে, কারণ বন্ধ হয়ে যাবে, পুরো আটটা বেজে যাচ্ছে। তো ঠিক আছে, এখন এই ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে আমাকে কমেন্টে, আর সবাই পাশে থাকো। চলো টাটা, বাই বাই।